হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে হচ্ছে একাদশীর দিন, তো সেই জন্য আজকে নিরামিষ আইটেম হচ্ছে। সেটা হচ্ছে আলুর তরকারি আর হবে পরোটা। আলু বানানো হয়ে গেল আমার প্রায়। এখন হচ্ছে আলুগুলোকে বানিয়ে ধুয়ে তারপরে হচ্ছে করব হচ্ছে তরকারি। তারপরে এদিকে হচ্ছে করব পরোটা। পরোটার জন্য আমি আটাটাকে একটু চেলে নিব, তোমরা দেখতে থাকো। আলু ওই যে বানানো হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর দুই ছেলেই তো শুধু পরোটা এগুলো ভালোবাসে। দেখো আমার আলু ধোয়া হয়ে গেছে, কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিব হচ্ছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর তেল দিব হচ্ছে সর্ষের তেল দিয়ে রান্না করব, কারণ এটা হচ্ছে শুধু ফোড়নে হবে, কোনো মশলা পড়বে না। আর নামানোর সময় শুধু আমি একটু গরম মশলা দিয়ে নামাবো, তাই তেল দিয়ে দিলাম। আর এখন আমি ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। আর ওদিকে আটাটা আমি চেলে নিয়েছি। এদিকে আমি এখন আলুটাও ধোয়া হয়ে গেছে, দিয়ে দিলাম। এর মধ্যে আমি 4টা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর হচ্ছে এদিকে আমি কি করলাম, নেড়ে চেড়ে আর একটা গ্যাসে, অন্য গ্যাসের উনুনে আমি চাপিয়ে দিলাম তরকারিটা। আর এদিকে হচ্ছে আমি পরোটা ভাজতে শুরু করে দিলাম, দেখতে থাকো। এই দেখো পরোটাও আমার ভাজা হতে চললো আর তরকারিটা হয়ে গেছে। তোমার হচ্ছে ওর মধ্যে আমি শুধু গরম মশলা দিয়ে নামিয়ে রেখেছি। মানে পরোটা ভাজা খুব সুন্দর দিন একদম। এই যে আমার হচ্ছে তরকারি একদম কত সুন্দর হয়েছে।